অক্ষয় তৃতীয়াকে হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি হিসেবে গণ্য করা হয়। এদিনে মা লক্ষ্মী ও গণেশের পুজো করা হয়ে থাকে। কিন্তু কেন এই দিনটা এতটা গুরুত্বপূর্ণ? কেন প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয় তা জানেন কি? এ বিষয়ে নানান পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে ধনপতি কুবেরের ধনপতি হওয়ার গল্পও নাকি লুকিয়ে রয়েছে এই অক্ষয় তৃতীয়া মাহাত্ম্যতে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ঘটেছিল এমনই কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। জানেন কি কেন এই দিনে বৈভব লক্ষ্মীর পুজো করা হয়? ধনপতি কুবেরের পুজো কেন করা হয় এই দিনে? এই বিশেষ তিথিতে বলা হয়ে থাকে দেবী অন্নপূর্ণার নাকি আবির্ভাব হয়েছিল। জানেন কি সেই অজানা কাহিনী? অক্ষয় তৃতীয়ার শুভ দিনটি কিভাবে পালন করবেন, কিভাবে অক্ষয় তৃতীয়ার পূজাবিধি সম্পন্ন করতে হয় তা জানেন কি? বন্ধুরা, এই সব তথ্যই থাকছে আমার আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে দাঁড়িয়ে আপনাদের শোনাবো অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অক্ষয় তৃতীয়া, এর মধ্যে অক্ষয় শব্দের অর্থ হল যার ক্ষয় নেই। বলা হয় এই দিন আপনি যা দান করবেন তার অক্ষয় ফল প্রাপ্ত হয়। যে সকল পুণ্যকর্ম করবেন তা অক্ষয় হয়ে থাকবে। চিরাচরিত রীতি অনুযায়ী এই দিনে অনেক দোকানে হালখাতা করা হয়, মঙ্গলমূর্তি গণেশের পূজাও করা হয়। এই তিথিতে বেশ কয়েকটি শুভ অনুষ্ঠানও হয়। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের তৃতীয়া তিথি। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্য বা সুকৃতির যেমন ক্ষয় নেই, তেমনি পাপেরও কোনো ক্ষয় নেই। তাই এদিন খুব সতর্ক সহকারে দিন অতিবাহিত করা জরুরি। যেমন কোনো প্রকার মন্দ কর্ম করা উচিত নয়, কারো মনে কোনো কষ্ট দিতে নেই। এদিনে বেশি করে হরিনাম জপ, কীর্তন, ভগবত ও ভক্ত সেবা করে দিন অতিবাহিত করা উচিত। আমিষ আহার গ্রহণ করতে নেই। মন্দিরে ভোগ, চন্দন, ফুল, ফল, অর্থ ইত্যাদি দান করা উচিত।
যে সকল তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল এই বিশেষ দিনে, সেগুলি হল: শ্রীবিষ্ণুর অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত লিখতে শুরু করেছিলেন। চন্দন যাত্রা শুরু হয়েছিল। সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। এদিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিনে বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকায় গিয়ে দেখা করেছিলেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সব দুঃখ মোচন করেছিলেন। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার সখীকে রক্ষা করেছিলেন। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন তিনি দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। কেদার বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এদিনেই তার দ্বার উদ্ঘাটিত করা হয়। পয়লা বৈশাখের ঠিক পরেই তথা চান্দ্র বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। আপামর বাঙালির কাছে এ এক মহাপুণ্যদায়ক উৎসব। বলা হয় এদিনে সূর্য চাঁদ উভয়ের ঔজ্জ্বল্যই একেবারে তুঙ্গে থাকে। তাই যা কিছু শুভ, মঙ্গলজনক ও ভবিষ্যতের অবলম্বন, তা এই দিনেই শুরু করে থাকেন সনাতন ধর্মাবলম্বী মানুষেরা। সামাজিক উৎসবের পাশাপাশি দোকানে দোকানে চলে পুজো, হালখাতা, নতুন লক্ষ্মী গণেশ, খরিদ্দারকে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার বিতরণ। মানুষের জীবনে অক্ষয় তৃতীয়ার মতো সুবর্ণ তিথি আর নেই বললেই চলে। এই তিথিতে রোহিণী নক্ষত্র ও শোভন যোগ সবচেয়ে শুভ বলেই মনে করা হয়। সনাতন বিশ্বাস অনুযায়ী অক্ষয় তৃতীয়ায় শ্রীবিষ্ণুর পুজো করলে সম্পদ বৃদ্ধি পায়। একই সঙ্গে বিষ্ণু ও শিবের পুজো করলেও শুভ ফল লাভ হয়। গঙ্গায় স্নান করতে যাওয়া সম্ভব না হলে বাড়িতেই গঙ্গা জলে স্নান করার পর বিষ্ণু মূর্তিতে মাখাতে হয় চন্দন, এর সঙ্গে দিতে হয় তুলসী পাতা, সম্ভব হলে বেল ফুল দেওয়া হয়। এছাড়া দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করা হয়। অক্ষয় তৃতীয়ায় পুজোর ফর্দের মধ্যে থাকে সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, দুব্য ঘাস, তুলসী, বিল্লপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মধুপর্ক, আসনাঙ্গুরীয়, দই, মধু, চিনি, ঘি। পুজোর জন্য কাপড়, শাড়ি, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, সভোজ্য জলপূর্ণ ঘট, বস্ত্র, পাখা এবং দক্ষিণা। তবে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য পরপর 8 বছর ব্রতটি উদযাপন করতে হয়।
বলা হয়ে থাকে, অক্ষয় তৃতীয়ার দিনের মাহাত্ম্য নাকি ভাষায় প্রকাশ করা যায় না। পুরাণ অনুযায়ী মহাভারতে পাণ্ডবেরা যখন নির্বাসনে 13 বছর কাটিয়ে ফেলেন, তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্তানায় প্রবেশ করেন। দ্রৌপদী তাকে অক্ষয় পাত্রে খেতে দেন। এই আতিথেয়তায় মুগ্ধ হয়ে ঋষি দুর্বাসা বলেন, আজ অক্ষয় তৃতীয়া, আজ যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল ও দক্ষিণা দিয়ে শ্রী বিষ্ণুর পুজো করবে, সে অবশ্যই সম্পদশালী হয়ে উঠবে। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। ভালো কাজ করা হলে তার জন্য ভালো পুণ্য অক্ষয় হয়, আর খারাপ কাজ করা হলে অক্ষয় পাপ লাভ হয়। তাই এদিনে সাবধানে প্রতিটি কাজ করা উচিত। কুবেরের কথা অক্ষয় তৃতীয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কুবেরের ধন ঐশ্বর্যের কথা তো সকলেই জানে। বলা হয় এদিনই নাকি ধনপতি কুবের তপস্যায় তুষ্ট করেছিলেন মহাদেবকে, আর মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন এই পুণ্যতিথিতেই। কুবেরের ধন সম্পত্তি ও লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিনে বৈভব লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। এদিনেই বন্ধু সুদামা ও দ্রৌপদীকে অক্ষয় পাত্র দিয়ে ধন সম্পদে ভরিয়ে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আবার এই দিনেই জন্ম হয়েছিল মা অন্নপূর্ণার। পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতেই জন্মেছিলেন ভগবান শ্রীবিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। এদিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং সখী কৃষ্ণাকে রক্ষা করেন ভগবান শ্রীকৃষ্ণ। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন ভগবান দ্রৌপদীকে রক্ষা করেন। বলা হয় তীর্থঙ্কর ঋষভনাথ এই দিনেই তার এক বছরের উপবাস ভঙ্গ করেছিলেন। আবার এই দিনেই মহাভারতের রচনা আরম্ভ করেছিলেন মহর্ষি বেদব্যাস ও গণেশ। বলা হয়ে থাকে মহর্ষি বেদব্যাস হিমালয়ের এক পবিত্র গুহায় তপস্যা করেছিলেন। তখনই মনে মনে রচনা করেন মহাভারত। তিনি চেয়েছিলেন এই মহাকাব্য সিদ্ধিদাতা গণেশই লিপিবদ্ধ করুন। সিদ্ধিদাতা গণেশ তাতে রাজিও হন, কিন্তু শর্ত ছিল গণেশ একবার লেখা শুরু করলে তা শেষ না হওয়া পর্যন্ত বেদব্যাস তার শ্লোক কোনোভাবেই থামাতে পারবেন না।
সেই শর্তের পরে আবারও শর্ত রাখেন বেদব্যাস। তিনি বলেন, একটি শ্লোকের মর্মার্থ না বুঝে গণেশ কখনোই সেটি লিপিবদ্ধ করবে না। গণেশও এই শর্তে রাজি হন। এইভাবেই সম্পূর্ণ মহাভারত রচনা হয়েছিল প্রায় 3 দৈব বছর সময় ধরে। তাছাড়াও এদিনেই নাকি সত্যযুগের সূচনা হয়েছিল। বলা হয় রাজা ভগীরথ এদিনই দেবী গঙ্গাকে মর্তে নিয়ে আসেন নিজের পূর্বপুরুষদের মুক্তি দেবেন বলে। অক্ষয় তৃতীয়ায় পুরীর জগন্নাথ দেবের মন্দিরেরও একটি তাৎপর্যপূর্ণ দিনের উল্লেখ রয়েছে। অক্ষয় তৃতীয়ার শুভ দিনেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয় এবং কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধামের মন্দির প্রায় 6 মাস বন্ধ থাকার পর প্রথম অক্ষয় তৃতীয়াতেই খোলা হয়। আর দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় প্রদীপ, যা কিনা 6 মাস আগে মন্দিরের দ্বার বন্ধ করার সময় জ্বালিয়ে রেখে আসা হয়েছিল। বলা হয় সমস্ত অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির উত্থান হিসেবেই দেখা হয় এই দিনকে। এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে পালন করতে হবে অক্ষয় তৃতীয়া। এই দিনে বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো করা উচিত। লাল শালু কাপড়ের ওপর লক্ষ্মী ও গণেশের মূর্তি রেখে পুজো করা, ঠাকুর ঘরে সারা রাত ব্যাপী ঘিয়ের প্রদীপ জ্বালানো, এছাড়াও গৃহপ্রবেশ করাও যায় অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে। বাস্তুশাস্ত্র অনুসারে পূজা অর্চনার সময় গণেশের দুটি একই ধরনের ছবি বাড়িতে রাখলে তা মঙ্গলদায়ক। সমস্ত নিয়ম মেনে এই দিনে ব্রত পালন করলে নাকি সকল সমস্যা থেকেই মুক্তি লাভ হয়। বাংলার বাঙালি হিন্দু ঘরের পুরুষ ও মহিলারা সর্বসুখের অধিকারী হতে এবং মৃত্যুর পর বৈকুণ্ঠবাসের সৌভাগ্য লাভ করতেই নাকি এই ব্রত পালন করেন। অক্ষয় তৃতীয়া ব্রত পালন করতে গেলে যে জিনিসগুলি প্রথমে প্রয়োজন হয় সেগুলি হল নতুন বস্ত্র, কলসি, যব, ভুজি, তালপাতার পাখা, গামছা। দ্বিতীয় পর্যায়ে প্রথমে যব দিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করতে হয়। তারপর ভুজি, জল ভরা কলসি, তালপাতার পাখা, গামছা অথবা নতুন কাপড় ব্রাহ্মণকে দান করতে হয়। এছাড়া এই তিথিতে সিদ্ধিদাতা গণেশকে দিনে দুবার আরাধনা করা হয়ে থাকে। সৌভাগ্যের অধিকারী হতে হলে জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ায় সনাতন ধর্মাবলম্বীদের বিশেষ কিছু করণীয় কাজ রয়েছে। বলা হয় এদিনে সোনা বা রূপো ক্রয় করলে তা সৌভাগ্য বয়ে আনে গৃহীর জীবনে। তবে যদি সোনা দানা কেনার ক্ষমতা না থাকে তাহলে কিছুটা ডাল কিনে বাড়ি আনুন।
অক্ষয় তৃতীয়ায় ডাল কিনলে সৌভাগ্য ও সমৃদ্ধি সঙ্গী থাকবে সারা জীবন। অক্ষয় তৃতীয়ায় সবুজ শাকসবজি কেনা অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই পাতাওয়ালা সবুজ সবজির অর্থের প্রতিরূপ, তাই এদিনে সবুজ শাকসবজি কেনা শুভ ফলদায়ক। এদিনে শস্যদানা কেনা উচিত। চাল বার্লির মতো শস্যদানা কেনা খুবই শুভ বলেই মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে চাল সমস্ত অশুভ প্রভাব দূরে সরাতে পারে, তাই এদিনে চাল ও অন্যান্য যে কোনো শস্যদানা কিনলে সৌভাগ্য ঘরে আসে। হিন্দু শাস্ত্র মতে ঘি অত্যন্ত শুভ। মানসিক ও শারীরিক ক্ষতিকর উপাদান দূরে রাখতেই সাহায্য করে ঘি। অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে ঘি কিনুন এবং ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন, এর ফল হাতে নাতেই পাবেন। এছাড়া অক্ষয় তৃতীয়ায় নারকেল কিনে বাড়ি ফিরে সেই নারকেল ব্রাহ্মণকে দান করলে নাকি সৌভাগ্য বৃদ্ধি হয়। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক মা লক্ষ্মী দেবীর, জয় হোক সিদ্ধিদাতা গণেশের, জয় অক্ষয় তৃতীয়া পুণ্যতিথির জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, অক্ষয় তৃতীয়া তিথিটি কিভাবে পালন করবেন, অক্ষয় তৃতীয়ার পুজোর উপকরণ এবং পুজো বিধি, এছাড়া অক্ষয় তৃতীয়ার দিনের করণীয় কাজ ও মাহাত্ম্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe। সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া।